আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের পর্বে আপনাদেরকে খুব সুন্দর একটা টেবিল ম্যাট তৈরি করে দেখাবো। এখানে আমি কিছু টুকরা কাপড় দিয়ে এই টেবিল ম্যাটটা তৈরি করেছি। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গে থাকবেন এবং চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। তো এই যে দেখুন, এখানে আমি একটা জিন্সের প্যান্ট কেটে নিয়েছি। এই যে একটা প্লেট নিয়েছি, এই প্লেটের রাউন্ড অনুযায়ী আমি জিন্সের প্যান্টটা কেটে নিয়েছি। তো এটার মেজারমেন্ট হচ্ছে সাড়ে নয় ইঞ্চি। তো এটার এখন হচ্ছে উল্টা সাইডে আমি কিছু মার্কিং করে নিচ্ছি। দেখুন, ফার্স্টে মিডিল বরাবর একটা মার্কিং করে নিলাম, তারপর হচ্ছে আবার আর অর্ধেক বরাবর আরেকটা মার্কিং করে নিলাম। তো এইভাবে অর্ধেক অর্ধেক মার্কিং করার পর এবার কোনাকুনিভাবে আবার আরেকটা মার্কিং করে নিচ্ছি। তো ডিজাইনগুলো সেলাই করার সুবিধার্থে কিন্তু এইসব মার্কিংগুলো করে নিতে হবে। তো এভাবে করে কয়েকটা মার্কিং করে নিয়েছি। আর ডিজাইনের জন্য এখানে আমি কিছু কাপড় নিয়ে নিয়েছি। মেজারমেন্টটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, তিন ইঞ্চি রয়েছে এবং চার ইঞ্চি রয়েছে এই কাপড়গুলোর মেজারমেন্ট। এগুলাকে এভাবে ভাঁজ করে তারপর সেলাই করে ডিজাইনগুলো করব। তো আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও জুড়ে। তো এই যে এভাবে করে ভাঁজ করে তারপর এই কাপড়ের উপর সেলাই করে নিতে হবে। তো আমি জিন্সের যে প্যান্টটা নিয়েছি এটার উল্টা সাইডে কিন্তু সেলাইগুলো করে নিচ্ছি। এই যে দেখুন, দুইটা টুকরো সেলাই করে নিয়েছি। তারপর হচ্ছে এভাবে কোনাকুনি ভাঁজ করে দিতে হবে। তো আগে ফার্স্টেই হচ্ছে চারটা সেলাই করে তারপর কোনাকুনি ভাঁজগুলো দিব। তো দেখুন, এবার এই সাইড দিয়ে কিন্তু আমি আবার আরও দুইটা সেলাই করে নিব। তো কোথায় কিভাবে সেলাই করছি এটা কিন্তু আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে, বলে কিন্তু বোঝানোর কিছু নাই। এই কাপড়গুলো মিডিল বরাবর এভাবে সেলাই করে নিয়েছি। আর এই যে এখন হচ্ছে তিন কোনা করে ভাঁজ দিয়ে তারপর ডিজাইনগুলো রেডি করে নিচ্ছি। তো এভাবে করে কিন্তু সেলাই করতে করতে কিন্তু একসময় দেখবেন সম্পূর্ণ ডিজাইনটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমি এখানে তিন রকম কালারের ফ্যাব্রিক ইউজ করেছি। আপনারা চাইলে কিন্তু আরও বেশি পরিমাণ কালারের ফ্যাব্রিকও ইউজ করতে পারেন, সেগুলোও কিন্তু ভালো লাগবে। তো আমার কাছে প্রাথমিকভাবে এই তিনটা কালারই ছিল, এই কারণে তিনটা কালার ইউজ করেছি। তো দেখুন, ফার্স্টেরটা সেলাই করার পর আবার হাফ ইঞ্চি ডিজাইনের জন্য কাপড়টা ছেড়ে দিয়ে তারপর আরেকটা সেলাই করে নিচ্ছি। সেমভাবে সেলাই করতে হবে, এভাবে সেলাই করতে থাকতে হবে একদম রাউন্ডটা শেষ না হওয়া পর্যন্ত। তো আপনারা দেখতে থাকুন কিভাবে কি করি। তো এটা এভাবে সেলাই করার পর আবার এভাবে কোনাকুনি ভাঁজ করে ডিজাইনগুলো সেলাই করে নিতে হবে। তো এই চারটাও কিন্তু সেমভাবে কোনাকুনি ভাঁজ করে সেলাই করে নিতে হবে। তো এই যে টেবিল ম্যাটগুলো, এগুলো কিন্তু পঞ্চাশ টাকা ষাট টাকা করে আমরা কিনে থাকি। তো বাসায় ফেলে না দিয়ে টুকরো কাপড়গুলো কাজে লাগিয়ে যদি এভাবে তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু অনেকগুলো টাকা বেঁচে যায়। আর আপনারা যদি কেউ চান এগুলা তৈরি করে বিজনেস শুরু করবেন, সেটাও কিন্তু করতে পারেন। এগুলো কিন্তু মানুষ অনেক বেশি পছন্দ করে, যেহেতু ইউনিক ডিজাইন, এগুলো কিন্তু বাজারে কিনতে পাওয়া যায় না।
তো আমার ভিডিও দেখে আপনারা চাইলে কিন্তু ছোটোখাটো একটা বিজনেসও শুরু করে দিতে পারেন। তো এই যে আরেকটা কালার লাগিয়েও আমি সেলাই করে নিয়েছি, দেন আবার রিপিট করব সেম কালারগুলা। ফার্স্টে যেটা দিয়েছিলাম ওইটা আবার দিচ্ছি। এভাবে কিন্তু আমি একদম শেষ পর্যন্ত দিতে থাকবো। তো কয়টা আমি দিয়েছি সেটা কিন্তু আপনাদেরকে লাস্টে গিয়ে দেখিয়ে দিব। তো সেম প্রসেসে এটা করে শেষ পর্যন্ত গিয়ে তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখুন, এটাও কিন্তু সেমভাবে সেলাই করে নিতে হবে। আর এটা তৈরি করা কিন্তু তেমন কোনো ঝামেলা নেই। আপনাদের কাছে যদি এই যে জিন্সের প্যান্টগুলো না থাকে, এক্ষেত্রে কিন্তু আপনারা যে কোনো চট নিয়ে নিতে পারেন, চাউলের যে বস্তা থাকে চটের, ওগুলাও ইউজ করতে পারেন। এখানে একটু মোটা ধরনের কিছু ব্যবহার করার চেষ্টা করবেন, যেহেতু টেবিল ম্যাট এখানে কিন্তু গরম কিছু রাখতে হবে, এই কারণে একটু মোটা ধরনেরই ব্যবহার করতে হবে। তো এই যে এরপর হচ্ছে এভাবে দিতে দিতে দেখুন একদম আমার কিন্তু শেষ পর্যায়ে চলে এসেছে। আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু ডিজাইনও ক্রিয়েট হয়েছে। তো আমি চারটা করে দিয়েছি সবগুলা কালার। এরপর হচ্ছে উল্টা দিকে নিয়ে রাউন্ডটা ঘুরিয়ে সেলাই করে তারপর এক্সট্রা যে কাপড়গুলা সাইডে রয়েছে ওইগুলাকে কেটে বাদ দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু এটা রাউন্ড না করে চার কোনাও তৈরি করতে পারেন, রাউন্ড করতে পারেন, তিন কোনা করতে পারেন, যার যেরকমটা পছন্দ ওভাবে করতে পারেন। এরপর আমি আর এক টুকরা কাপড় কেটে নিয়ে নিচ দিয়ে এভাবে সেলাই করে নিচ্ছি। নিচে যেহেতু অনেকগুলা সেলাইয়ের অংশ দেখা যাচ্ছে, এই কারণে চিন্তা করলাম একটা কাপড় লাগিয়ে ফেলি। তো এই কারণে আমি এভাবে একটা কাপড় বসিয়ে দিয়েছি। কাপড়টা সব থেকে এক ইঞ্চি বেশি রেখেছিলাম, এটা মুড়িয়ে উপরের পাটের উপর সেলাই করে দিব। তো এই সেলাইটা করার ক্ষেত্রে আমি একটু জিগজ্যাগ সেলাইটা ব্যবহার করেছি, যেহেতু আমার ইলেকট্রিক সেলাই মেশিন। আপনাদের নর্মাল মেশিন হলে নর্মাল সেলাই দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। আর এটা সেলাই করার সময় মাঝে মাঝে কিন্তু ছোট ছোট করে কুচি ধরে দিতে হবে, যেহেতু রাউন্ড কাপড় একটু কুচি ধরে দিতে হবে। তো আমার আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আপনারা তৈরি করলে অবশ্যই জানাবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।